নমস্কার দর্শকবৃন্দ, অন্যান্য মাসের মতো দু হাজার চব্বিশের জুন মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব এবং অন্যান্য মাসে যে সমস্ত তথ্যের ভিত্তিতে আমরা এই ভিডিওটি তৈরি করি, সরকারি তথ্যের ভিত্তিতেই আমরা কিন্তু এই ভিডিওগুলি তৈরি করি এবং কোনো কোনো মাসে হয়তো দুই একদিন আগে পরে হতে পারে, সেটা কিন্তু ট্রেজারিতে কোনো সমস্যা, সামান্য সমস্যা যদি হয়ে থাকে তাহলে এটা একটু আগে পরে হতে পারে, কোনো কোনো জেলার ক্ষেত্রে হয়তো এটা হয়ে থাকে, বা যদি নাকি স্যালারি রিকুইজিশন সাবমিট করতে সামান্য একটু দেরি হয় তাহলে কিন্তু দুই একদিন এদিক ওদিক হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য মাসে মোটামুটি এই যে দিনগুলির কথা আমরা আলোচনা করি সেই দিনগুলিতেই কিন্তু স্যালারি অথবা পেনশন ক্রেডিট হয়ে থাকে। এবং এই ভিডিওতে কিন্তু শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, পঞ্চায়েত কর্মী, পৌরসভার কর্মী, অন্যান্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের সমস্ত বিষয়টি অর্থাৎ তাদের স্যালারি কবে ক্রেডিট হবে অথবা পেনশন কবে ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো চলুন দেখে নেওয়া যাক যে এই দু হাজার চব্বিশের জুন মাসের স্যালারি অথবা পেনশন কবে ক্রেডিট হচ্ছে। তো প্রথমে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারী, এদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে আঠাশে জুন শুক্রবার। তারপরে হচ্ছে ওয়েজেস, রেমুনারেশন, স্টাইফেন্ড এবং অনারেরিয়াম ক্রেডিট হবে পয়লা জুলাই সোমবার। তিন নম্বর হচ্ছে অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের পেনশন ক্রেডিট হবে পয়লা জুলাই সোমবার। সরকারি কর্মচারীদের বেতন ক্রেডিট হবে সাতাশে জুন বৃহস্পতিবার। এবং সবশেষে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন ক্রেডিট হবে আঠাশে জুন শুক্রবার। তো আমরা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।